রামগো সকল রাম রো সকালে রাম গো সকাল স্থানে তার 嗯。 Tchau.

কল্পনা করবসু গভীর জঙ্গলে বহুদিন দস্যু বৃত্তি করত এটা আপনারা সবাই জানেন এই রামায়ণ কোথা থেকে প্রকাশ হলো এই মধুময় রামায়ণ প্রকাশ কোথা থেকে হলো না রত্নাকর যখন বাল্মীকিতে পরিণত হলো সৃষ্টিকর্তা ব্রহ্মার নির্দেশে তিনি সপ্তকান্ন রামায়ণ লিখেছিলেন গভীর জঙ্গলে যখন তিনি শুরু করলেন দস্তিমি সন্ধ্যা তাদের কাছ থেকে সবকিছু করে দেয় আর এদিকে সৃষ্টিকর্তা ভগবানের নির্দেশে নারদকে নিয়ে ছদ্মবেশে তিনি কে আছে পৃথিবীর মধ্যে যে পঞ্চপাপের পাপী যে গোহত্যা করেছে ভ্রণ হত্যা করেছে আর সুরাপান করে সাধু বৈষ্ণবকে হত্যা করে এবং নামের প্রতি অরুচি এরকম ব্যক্তি কাকে পেল কি পেয়েছে রত্নাকর যখন মার হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন তৃষ্ঠ তৃষ্ঠ কেন আমাকে হত্যা কি অপরাধ করেছি আমি বলে অপরাধ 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 আমি বুঝিলাম আমার একটাই মাত্র কাজ তোমাদের হত্যা করা এবং তোমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে আমি আমার নিজের জঠরের যারা নিবারণ করা সংসার পরিচালনা করা তখনই সৃষ্টিকর্তা ব্রহ্মা বলেছিলেন তুমি যদি পাপ করছো তোমার কে হয় পাপটা না বলে বাবা লিপ্ত হলে তার রক্ষা থাকে না আর তুমি হচ্ছে পঞ্চপায়ের পাপি তুমি যে সাধুগুরু বৈষ্ণবকে হত্যা করো জীবনে যাতে অপরাধ করো পাপ করো যদি পাপ কিছু থাকে পাপের ভাগি কে হবে রাত্রাকার বললেন পাপকে তো বিশ্বাস করি না আর যদি পাপ হয়ে থাকে আমার পাপের ভাগি আমার এই অপরাধের অন্ন যারা খায় তারা হচ্ছে এই অপরাধের অন্ন যারা খায় তারা মহাপাপ বলে না তোমার বাড়ির ফ্যামিলি কেউ তোমার পাপের ভাগ নেবে না তুমি একবার জিজ্ঞাসা করে এসো রত্নাকর পাগরের মতো ছুটতে ছুটতে গিয়ে কিন্তু যাওয়ার আগে ভেবেছিল আমি চলে গেলে ইনারের দিকে পালিয়ে যাই বৃক্ষের শিকড় দিয়ে দুজনকে গাছের ডালে বেঁধে দিয়ে উনি চলে গেলেন কিন্তু বাড়িতে গিয়ে প্রথমে বাবাকে জিজ্ঞাসা করলেন বাবা আমি যে অপরাধ অন্যায় করে আমি যে অর্থ নিয়ে আসি সেই অর্থে আমি তোমাদের খাওয়াচ্ছি ভরণ পোষণ দিচ্ছি তোমরা কি আমার পাপের ভাগ নেবে না তার পিতা বললো রে আমি তোর জন্মদাতা পিতা আমি তোকে জন্ম দিয়েছি তোকে লালন পালন করেছি আমাদের এখন বৃদ্ধ হয়ে গেছে তোর কর্তব্য আমাদের খাওয়া না তুই কি করে খাওয়াবি সেটা তোর ব্যাপার কেমন তোর পাপের ভাগি আমি হতে যাব না আমি কি বলেছি তুই পাপ কর তারপর কামতে কাঁদতে মায়ের চরণে গিয়ে আছে রে বল। সনো সোনো মাতা আমার জনৌনি তোমার সুধার সনো সনো તમને પૂરા લાગિયા তোমাদের সংসার পূরণ করেছি জীবনে আমি কত পাপ করেছি তোমরা কেউ পাপের ভাগি নয় বলো তোমরা কি কেউ পাপের ভাগি নয় বলো শোনো শোনো

আমি কোন অপরাধ করে অন্ন সঞ্চয় করে অন্ন অর্জন করে আমি যদি সেই অন্ন তোমাদের পালন করে থাকি যদি আমি কোনো পাপ করে থাকি এ পাপের ভাগি আমি একা হব কেন তোমরা কি আমার পাপের ভাগি নাও তখন তার মা বাবাকে দৃষ্টির তাকিয়ে বললেন রত্না আমি দশ মাস দশ দিন আমি আমার ঈদ পিণ্ডের মধ্যে রেখে তোকে আমি জন্ম দিয়েছি আমি আমার স্তনের দুঃখ দেখাইয়াছি সেই স্তনের দুঃখে ঋণ শোধ করতে এসেছি মাকে পাপ দিতে কোন মা চাই না সন্তান অপরাধ করে তুই অপরাধ করে দিয়ে আমরা তোর পাপের ভাগি হব কেন মা কানতে যে স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো তার স্ত্রী বলল শীতেতে সিঁদুর দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো তুমি সকাল সুখ শান্তি বিসর্জন দিয়ে বাবা মাকে ত্যাগ করে তোমার হাত ধরে তোমার বাড়িতে এসেছি তুমি আমাকে পাপের ভাগি করবে আমি তোমার পাপের ভাগি নেবো না রাত্রাকার সেই মুহূর্তে পাগলের মতো

বলো এই মরা তুমি বলতে থাকো এইবার সে আরম্ভ করলো মরাম রাম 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 তাই মহামণি বাল্মীকি লিখেছে রামে রামের জীবিক